শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এখন এই যে ম্যাচিং কাপল, বলেন শুভ নববর্ষ বলেন।
শুভ নববর্ষ।
আচ্ছা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
আর সিগন্যাল আছে তো, এই জন্য তোমাদের তাকাইতে পারতেছি না।
হ্যাঁ, না তাকানো লাগবে না, জাস্ট একটু বললেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা এই যে বার্মিংহাম ইস্ট মলিতে যে বিয়া লাউঞ্জ বাঙ্কোয়েটিং হলটা আছে, ওই হলের মধ্যে পূর্বনাটের আয়োজনে আজকে।
স্মলিতে পূর্বানাটে। হ্যাঁ হ্যাঁ, আজকে পূর্বানাট আয়োজন করছে, আজকে আমরা পূর্বানাটের আয়োজনে যাচ্ছি। অবশ্য সব অনুষ্ঠানে যাওয়া সম্ভব হয়ে ওঠে না,
এত পয়লা বৈশাখ সেলিব্রেট করা হচ্ছে এক এক সংগঠন থেকে, আর সব জায়গাতে যেতে পারতেছি না।
এত এত হচ্ছে অনুষ্ঠান, আমরা হ্যাঁ এত অনুষ্ঠান হচ্ছে সব জায়গায়, আসলে ইচ্ছা থাকে যাওয়ার, কিন্তু আসলে পসিবল হয় না। তো যাই হোক, আজকে কি বলবো, তোমার কথাই বলি, ব্যাটে বলে মিলে গেছে নাকি?
বৈশাখের বিকেল বেলা তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
প্রেমের এখন গান শোনাবো। দেখো আমরা একটা বৈশাখী মেলায় যাচ্ছি, আমি আর দীপন একা যাচ্ছি, আমার বাচ্চারা বাসায়।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
এই যে চলে আসছি।
এখন দেখলাম আমারটা ঠিক আছে তো? ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, মেয়েরা পরীক্ষা তো এই জন্য। ওয়াও, দারুণ নাচ, খুব সুন্দর নাচ। হ্যাঁ খুব সুন্দর নাচছে, thank you. Wow, দারুণ। অনন্যা আপার নাচ সবসময় ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
থাকেন। আপনার নাচ হয়ে গেছে? ওহো, মিস করলাম, মিস করলাম, মিস করলাম ভাবি।
গয়নাগাটি চাই না আমি, চাই না শাড়ি চুড়ি, সবই আমার বাপের বাড়ি আছে ভরি ভরি। আরে বলবে না মন কোনো কিছু দিয়ে। গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করবো না তো কোনোদিনও বিয়ে।
দেব সোহাগ দেব দেব ভালোবাসা।
না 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 না।
আমার গাড়িতে বড় গাড়ি,
তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না। আরে তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরে ঘরণী আমি হব না। আরে করবো না তো কোনোদিনও বিয়ে।
যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে,
করবো না তো কোনোদিনও বিয়ে।
আমরা একটু সোহানা আপুর স্টলে এসেছি।
সোহানা রয়্যাল রয়্যাল ভাই,
রয়্যাল ভাই কি তাই না ভাইয়া? এটা শুটকি অনেক মজার। তারপরে আমরা একটু খাচ্ছি। সোহানা আপু, এই যে একটু ভিডিও করলাম, আর যেটা পাইছি সেটাই অনেক। কেমন হয়েছে বলো? সুন্দর লাগতেছে। Thank you, thank you.
আমাদের ইকরাম মহলের জন্য একটা জোরে হাতালি হবে।
ওয়াও, দারুণ দারুণ।
আমরা সবাই যারা পার্টিসিপেট করলাম তাদের জন্য জোরে একটা হাতালি হবে।
যাই হোক, এখন সবকিছু করেও ভালো লাগছে যে আমরা একটা বৈশাখী একটা অনুষ্ঠান উপস্থিত থাকতে পেরেছি, তাই না? আচ্ছা, গানটা শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে,
বছর ঘুরে এলো আর এক প্রভাত এলো, ফিরে এলো সুরের মঞ্জুরি।
মেলায় যাই রে, মেলায় যাই রে,
বাসন্তী রং শাড়ি পরে
ললনারা হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে,
মেলায় যায় রে।
অনেক জনপ্রিয় একটা গান, তাই না?
মাকসুদের এই গানটা দিয়ে মাকসুদ হিট ছিল, ফিডব্যাকে মাকসুদ।
হ্যাঁ।